আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দুপুরবেলা রোদ্রের মধ্যে আমি শাওন মামা দোকান থেকে বের হয়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। তো ঘুরতে ঘুরতে সামনে এসে দেখলাম যে সুইমিং পুলটা চলতেছে, অর্থাৎ বাচ্চাদের যে নৌকায় চড়ে ভেসে বেড়ানোর যে সুইমিংটা সেটা চলতেছে। দেখতেছেন একজন হুজুর আছে অল্প বয়সী, অর্থাৎ মানে বাচ্চা আর কি। তো অন্যান্য বাচ্চারাও আছে, হুজুর একজন না, পিছনে দেখলাম যে আরও একজন আছে যে। তো তাদের সাথে দেখতেছিলাম, দেখতে খুব ভালো লাগে এগুলো, যে আপনার হাত দিয়ে নৌকাটাকে এরকম সামনে পিছনে ডানে বামে নেওয়া যায়, খুব সুন্দর একটা জিনিস। তো দাঁড়ায় দাঁড়ায় সেই জিনিসটা দেখে আসলে সেই জিনিসটা উপভোগ করতেছিলাম যে আসলে দেখেন কতটা সুন্দর লাগে দেখতে। এবং এখানে কিন্তু গভীরতা বেশি না, গভীরতা আপনার হাঁটু সমান হবে সর্বোচ্চ, কারণ যাতে কেউ ডুবে না যায়। এবং এটা কিন্তু র্যান্ডমলি করা হয়েছে, পাশে দেখতেছেন পাশে বেড়িবাঁধ দিয়ে ভিতরে পানি দিয়ে আসলে এটা তৈরি করা হয়েছে। অর্থাৎ এটা কী বলা হয় র্যান্ডমলি, মানে যখন যখন তখন চাইলে পানিটা সহায় এটা ভাঙতে পারবে আর কি, এইভাবে করা। তো মোটামুটি দুপুরের পরে বিনোদন শুরু হয়ে গেছে। আপনার অলরেডি দেখতেই পাচ্ছেন যে টুকটাক পোলাপান নিয়ে আসলে বিনোদনটা চলতে পারছে, অলরেডি চলা শুরু করে দিয়েছে আর কি।